আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। সেটা হলো, স্বপ্নে যদি কেউ ঝড়, তুফান, বন্যা, বৃষ্টি, প্লাবন, সাইক্লোন হতে দেখে তাহলে সেটা আসলে কি লক্ষণ বা এটা দ্বারা কি বোঝা যায়। দেখুন, কখনো বা আমরা স্বপ্নে দেখতে পাই টিপ টিপ বৃষ্টি পড়ছে, কখনো বা স্বপ্ন দেখি প্রচণ্ড বাতাস হচ্ছে, কখনো দেখছি মেঘ আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, কখনো দেখছি প্রচণ্ড বাতাস হচ্ছে, ঝড় হচ্ছে, বন্যা হচ্ছে। দেখুন, এই ধরনের যদি স্বপ্নগুলো আমরা দেখি তাহলে সেটাকে আসলে আমাদের জীবনে ভালো কিছু আসার বার্তা দিচ্ছে নাকি সেটা কোনো বিপদের লক্ষণ? তো সে বিষয়টি নিয়ে বিস্তারিত যদি কথা বলি, আমরা দেখব যে এখানে কিছু ব্যাখ্যার কথা আমি আপনার জন্য নোট করে নিয়ে এসেছি। এক নম্বর হলো, প্রচণ্ড ঝড় বাতাস, এটা বিপদের লক্ষণ। সেটা আপনার উপরে ব্যক্তিগত বিপদ হতে পারে, পারিবারিক হতে পারে, সেটা আপনাদের সামাজিক বিপদ, রাষ্ট্রীয় হতে পারে, বংশীয় গোত্রীয় হতে পারে। যে কোনো সময় আপনাদের উপরে একটা বিপদ আসার সম্ভাবনা রয়েছে প্রচণ্ড ঝড় বাতাস যদি আপনি দেখেন। এরপর দ্বিতীয় নম্বর আসি যে অনেক ঝড় হয়েছে এবং ঝড়ে সেখান থেকে গাছ পড়ে গেছে, তাহলে সেটাও ভালো লক্ষণ না, এটা মুরব্বীদের মৃত্যুর লক্ষণ। যদি দেখেন যে অনেক বাতাস হয়েছে, বাতাসে গাছ পড়ে যাচ্ছে, ঝড় হচ্ছে, ঝড় বন্যার ভিতরে গাছ উপড়ে যাচ্ছে, উল্টে পড়ে যাচ্ছে, তাহলে সেটা দ্বারা বোঝা যায় মুরব্বীদের মৃত্যু হবে। তৃতীয় নম্বর আসি, যদি ঝড় বন্যা বাতাসে বাড়িঘর ভেঙে যায়, এটা মামলায় পড়ার লক্ষণ। মামলায় বলতে কোনো একটা ঝামেলায় পড়বেন, যে ঝামেলাটা মিট করার জন্য আপনাকে গ্রাম্য সালিসি বা আঞ্চলিক বিচার যেটা রয়েছে সেটা কার্যকর হবে না, তখন আপনাকে এটা নিয়ে কোর্ট কাছারিতে আদালতে যেতে হবে, হয়তোবা সেটা কোর্টে যাওয়ার পর সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে বাড়িঘর ভেঙে যাওয়াটা মামলায় পড়ার লক্ষণ। এরপরে যদি হালকা বৃষ্টি হতে দেখে তাহলে রহমত প্রাপ্তির লক্ষণ। সুবহানাল্লাহ। যদি দেখেন টিপ টিপ বৃষ্টি পড়ছে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা শস্য দিয়ে, ফসল দিয়ে আপনাদেরকে সমৃদ্ধ করবেন, আপনারা সেখানে ভালো থাকতে পারবেন, আল্লাহ তাআলার রহমত আসবে, এমন কিছু বোঝা যায়। এরপরে আসি যে যদি দেখে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কোনো ঝড় বন্যা বন্যা বাতাস নয়, শুধুমাত্র বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টিটা অনেক বেশি, তাহলে সেটা ছোটোখাটো কোনো রোগে আক্রান্ত হওয়ার লক্ষণ। আপনি কিন্তু খেয়াল রাখবেন যে যদি বৃষ্টির সাথে বাতাস বন্যার মতো হচ্ছে, ঘূর্ণিঝড়ের মতো আসছে, তাহলে সেটা কিন্তু বিপদ। কিন্তু যদি দেখেন শুধু বৃষ্টি হচ্ছে আর কিছু না, তাহলে সেই বৃষ্টি যদি হালকা হয় তখন রহমত, যদি বেশি পরিমাণে হয় তাহলে সেটা ছোটোখাটো কোনো রোগে আক্রান্ত হওয়ার লক্ষণ। দর্শক, আমরা এখানে প্রায় পাঁচটি ব্যাখ্যার কথা উল্লেখ করেছি। প্রত্যেকটি ব্যাখ্যাই কিন্তু আমরা অথেন্টিক গ্রন্থসমূহ থেকে আলোচনা করে থাকি। তো আপনাদের যদি এগুলো ব্যাখ্যা মিলে যায় আলহামদুলিল্লাহ বলুন, আর যদি এগুলো আপনাদের কোনটা আপনার ক্ষেত্রে না মিলে তাহলে অবশ্যই আপনার কি ব্যাখ্যা হতে পারে, যেহেতু ব্যক্তি ভিন্নতার কারণে ব্যাখ্যা ভিন্ন হয়ে থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক থাকবে, অথবা কমেন্টস করে আমাদেরকে জানাতে পারবেন। ইনশাআল্লাহ আমরা সেটা নিয়ে বিবেচনা করে আপনাদেরকে বিশ্লেষণ করে তারপর জানাবো যে আপনার ব্যাখ্যা কি হতে পারে।